H K eleven Pro Max multifunctional smart watch আবারও রিস্টক হলো সারাবিট ডট কমে। এটাতে আপনারা অনেকগুলো নতুন ফিচার পাচ্ছেন। সো এইচকে প্রোডাক্ট আপনারা নিশ্চয়ই অনেক দিন ধরে ইউজ করতেছেন। H K eight, H K nine, H K ten, H K eleven এখন চলে আসলো বাংলাদেশে। সো আসেন আমরা একটু টার্ন অন করি। এর আগে আপনাদেরকে একটু দেখাই, আমাদের কাছে কিন্তু দুইটা কালার রয়েছে। এই দুইটা কালার, একটা হলো গ্লসি সিলভার আর একটা হলো গ্লসি ব্ল্যাক। খুব সুন্দর দুইটা কালার, পিছনে মেটালিক বডি রয়েছে, একদম মেটাল কিন্তু। এই পাশেও দেখেন মেটালিক বডি রয়েছে। এইচকের স্টিকার পাবেন। এইচকে কিন্তু একটা ভালো ব্র্যান্ড, আপনারা নিশ্চয়ই অনেকদিন যাবত ইউজ করতেছেন, জানেন। সো আমি টার্ন অন করি, এই যে দেখেন ওয়্যার ফিট লেখা আসবে। অ্যান্ড এইটা কিন্তু Super AMOLED Display. দেখেন অন করার সঙ্গে সঙ্গে একটা Always-On ডিসপ্লে চলে আসলো, তাই না? এটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার জ্বলে থাকবে। এ ডাবল ক্লিক করবেন, করে এরকমভাবে কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। এই যে এবার মে এখানে যাবেন, দেখেন ওয়াচ ফেসগুলো কত সুন্দর ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেস। এই দেখেন এই ওয়াচ ফেসটা দেখেন, এখান থেকেও কিন্তু আপনারা অ্যাক্সেস করতে পারবেন, তাই না? এগুলো লেটেস্ট ওয়াচ ফেস দিয়ে করা হয়েছে অ্যান্ড আগের ওয়াচ ফেসগুলো তো রয়েছে। এছাড়া নিচের ড্রপডাউন মেনুটা দেখেন জাস্ট কত সুন্দর, একদম অরিজিনালটার মতো। এখান থেকে অল অ্যাপে আপনি অ্যাক্সেস করতে পারছেন। এটাতে ফটো রাখতে পারবেন, নিজের কয়েকটা ছবি রেখে ইউজ করতে পারবেন। তাছাড়া আরও অনেক ফিচার রয়েছে। সো যারা যারা নিতে চাচ্ছেন, আজকে হিউজ ডিসকাউন্ট চলতেছে। সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট মাত্র সাড়ে তিন হাজার টাকায় পাচ্ছেন সারাবিট ডট কমে। চলে আসুন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিরঙ্গে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।